সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আবু সাইদকে সন্ত্রাসী বললেন নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি। আমরা ছাত্রলীগের বিষ দাঁত ভেঙে দিয়েছি, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। যুবলীগ কর্মীকে খুঁটিতে বেঁধে নির্যাতনের পর পুলিশে সোপর্দ। আদালত প্রাঙ্গণে সাবের হোসেনকে ডিম নিক্ষেপ। শেখ হাসিনার বান্ধবী কি এখনও সচিব থাকবেন, প্রশ্ন বিএনপি নেতা ফারুকের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আবু সাইদকে সন্ত্রাসী বললেন নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে নিহত হওয়া রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে সন্ত্রাসী বলেছেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। শনিবার ফেসবুক পোস্টে আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে উর্মি লিখেন, মানে কত বড় বোকার স্বর্গে আছি এইটা শুধু চিন্তা করি। আবু সাইদ বিশৃঙ্খলা সৃষ্টিকারী সন্ত্রাসী একটা ছেলে, যে কিনা বিশৃঙ্খলা করতে গিয়ে নিজের দলের লোকের হাতে মারা পড়ল, সে নাকি শহীদ, এটাও এখন মানা লাগবে। তিনি আরো লেখেন, আর এই আইন ভঙ্গকারী সন্ত্রাসীর জন্য দেশের অথর্ব অতি প্রগতিশীল সমাজ কেঁদে কেটে বুক ভাসিয়েছে। তখন যাকেই বলার চেষ্টা করেছি পুরো ঘটনা তদন্ত সাপেক্ষ, সেই 10টা কথা শুনিয়ে দিয়েছে। প্রশাসনে থেকে সরকারের দালাল হয়ে গিয়েছি, একথা বোঝানোর তো বাকি রাখুনি। নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি লেখেন, এই যে একটা সন্ত্রাসীর মৃত্যুকে অজুহাত বানিয়ে কত নিরীহ পুলিশ ভাইদের হত্যা করা হলো, তার দায়ভার কি এই অথর্ব সমাজ নিবে? এই ছেলের জন্য প্রধান উপদেষ্টা তার দলবল নিয়ে চলে আসলেন রংপুর। লালমনিরহাট থেকে এই উপদেষ্টা দলের জন্য আবার পাঠাতে হয়েছে গাড়ি। রংপুরের বাকি 7 জেলা থেকেও গাড়ি পাঠাতে হয়েছে। আবু সাইদের বাড়িতে যাওয়ায় প্রধান উপদেষ্টার সমালোচনা করে তিনি আরও লেখেন, এই আহম্বকি ভ্রমণের জন্য এত বড় গাড়িবহর পুরো বিভাগ থেকে যে গেল, তার তেল খরচ কে দিয়েছে? যাই হোক, ভিডিওটা দেখুন, ভালো মতো দেখুন আর মুখস্থ করুন। আর কি বলবো, আমরা ছাত্রলীগের বিষ দাঁত ভেঙে দিয়েছি, মন্তব্য হাসনাত আবদুল্লার। ফেসিবাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে ছাত্রলীগের বিষ দাঁত ভেঙে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সোমবার বিকালে রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে বুয়েট ছাত্র আবরার ফাহাদ স্মরণে আয়োজিত ছাত্র জনতার সংহতি সমাবেশে এ মন্তব্য করেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, গত ১৬ বছর ধরে দেশের সব ক্যাম্পাসে ছাত্রলীগের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর হামলা করেছে। আমরা অনেক শিক্ষক ও প্রক্টর দেখেছি যারা ছাত্রলীগের সন্ত্রাসীদের প্রশ্রয় দিয়েছেন। ছাত্রলীগের হামলায় কেউ মরে গেলে সে হয় আবরার, আর যে বেঁচে থাকে সে হয় শিবির। আজকে ছাত্রলীগ তুমি কোথায়? সাদ্দাম ইনান তোমরা কোথায়? ফেসিবাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা ছাত্রলীগের বিষ দাঁত ভেঙে দিয়েছি। যুবলীগ কর্মীকে খুঁটিতে বেঁধে নির্যাতনের পর পুলিশে সোপর্দ। বরগুনার তালতলী উপজেলায় জাফরুল হাসান সুমন নামে এক যুবলীগ কর্মীকে বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে নির্যাতনের পর পুলিশে সোপর্দ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। পরিবারের অভিযোগ, বিএনপির নেতাকর্মীরা জাফরুলকে নির্যাতন করেছে। রোববার সন্ধ্যায় তালতলী বাজারে এ ঘটনা ঘটে। পুলিশ একটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে সোমবার আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে পাঠিয়েছে। সুমন তার বাবার জন্য ওষুধ কিনে ওই সময় অটোরিকশায় বাসায় ফিরছিলেন। তালতলী বাজার থেকে কিছু দূর যাওয়ার পরেই বেশ কয়েকজন অটো ঘিরে ফেলে এবং তাকে টেনে নামিয়ে পাশের একটি বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে মারধর করে। অনেকে বিষয়টি দেখলেও ভয়ে কেউ এগিয়ে আসেনি। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন বলেন, সুমনকে বিএনপির 10-12 জন নেতাকর্মী ব্যাপক মারধর করে, পরে তাকে তালতলী থানা পুলিশের হাতে তুলে দেয়। সুমন বলেন, বিএনপির লোকজন তার উপর অমানসিক নির্যাতন চালিয়েছে। তার বাবা সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার মোসলেম আলী হাওলাদার এ ঘটনার বিচার দাবি করেছেন। তালতলী উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল হক জানান, সুমনকে মারধরের কথা তিনি শোনেননি। আদালত প্রাঙ্গণে সাবের হোসেনকে ডিম নিক্ষেপ। আদালত প্রাঙ্গণে সাবেক বন ও পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে ডিম নিক্ষেপ করা হয়েছে। সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে এ ঘটনা ঘটে। পুলিশের নিরাপত্তা ভেঙে তার উপর হামলার চেষ্টা করেছে সেখানে উপস্থিত একদল মানুষ। একই সাথে তার বিরুদ্ধে নানা ধরনের স্লোগানও দিতে দেখা যায় তাদের। আদালতের বারান্দা থেকেও ডিম নিক্ষেপের ঘটনা ঘটে। কয়েকজন বিক্ষোভকারী সাবের হোসেনের উপর শারীরিকভাবে চড়াও হওয়ারও চেষ্টা করেন। এদিন বিএনপির কর্মী মৃত্যুর মামলায় তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা তার ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে। শেখ হাসিনার বান্ধবী কি এখনও সচিব থাকবেন? প্রশ্ন বিএনপি নেতা ফারুকের। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, সন্ত্রাসী দলকে বাংলাদেশে রাজনীতি করতে দিলে দেশ ২০ বছর পিছিয়ে যাবে। সোমবার জাতীয় প্রেস ক্লাবে প্রতিবাদের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, আগামী নির্বাচন ও তারেক রহমান শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন। তিনি বলেন, শেখ হাসিনা বাংলাদেশের সব সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। ফারুক বলেন, তারেক রহমান বলেছেন এই সরকারকে বিপর্যস্ত করা যাবে না, তাই বলে কি শেখ হাসিনার বান্ধবী এখনো সচিব থাকবেন? সাবেক এই চিফ হুইপ বলেন, বাংলাদেশের প্রথম দরকার নির্বাচন কমিশনকে সংস্কার করা, তবে এই সরকারের সময় যেন মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো না হয়। সরকারকে দ্রুত নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আবেদন জানিয়ে ফারুক বলেন, নির্বাচনের রোডম্যাপ দিলেই জনগণ বিশ্বাস করবে এটা 1-11-এর সরকার না, নির্বাচিত সরকার সংবিধান সংশোধন করবে বলেন তিনি।
স্বৈরাচার আবার পুনর্বাসন হলে দেশে মানুষ বাস করতে পারবে না, মন্তব্য রিজভীর। পতিত স্বৈরাচার আবার পুনর্বাসন হলে এদেশে মানুষ বসবাস করতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সোমবার রাজধানীর এলিফ্যান্ট রোড এলাকায় ডেঙ্গু প্রতিরোধে গণসচেতনতামূলক লিফলেট বিতরণকালে সাংবাদিকদের কাছে এই মন্তব্য করেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, কেউ কেউ যখন স্বৈরাচারের পুনর্বাসনের কথা বলে তখন বিপজ্জনক বার্তা দেয় জনগণের কাছে। যখন কোনো উপদেষ্টা বলেন তাদেরকে নিজেদের ঘর গুছানোর জন্য, সেটি অত্যন্ত বিপজ্জনক বার্তা দেয়। যারা এতদিন গুম, খুন আর আয়নাঘরের সংস্কৃতি তৈরি করেছিল, তারা যদি পুনর্বাসন হয় তাহলে এদেশ থেকে মানুষ বসবাস করতে পারবে না। এই দেশ হবে জল্লাদের উল্লাসভূমি। এখানে গণতন্ত্র, কথা বলা, মত প্রকাশের স্বাধীনতা চিরদিনের জন্য কবরস্থ গোরস্থান হয়ে যাবে। বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত তিন। গাজীপুরে একটি অনুষ্ঠান শেষে ফেরার পথে বিএনপি নেতাকর্মীদের মধ্যে গুলিবর্ষণ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে মহানগরের ১০৬টি পূজা মণ্ডপে অনুদান বিতরণ অনুষ্ঠান শেষে শহরের কালী মন্দিরের সামনে হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় গুলিবিদ্ধ মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম টিটু ও ২৭ নম্বর ওয়ার্ড বিএনপির উপদেষ্টা সাবেদ তালুকদারকে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতাল এবং চাপাতির কোপে গুরুতর আহত যুবদল নেতা অলিউল্লাহ তুহিনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। জানা যায়, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনির পক্ষ থেকে অনুষ্ঠানের আয়োজন করা হয়।